হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজ আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছে একটা মঠ আছে, সেই মঠে জন্মাষ্টমী উপলক্ষে অনুষ্ঠান হয়। তো সেই অনুষ্ঠানে আমাদের প্রায় দুটো তিনটে গ্রামের লোকের নেমন্তন্ন। তো সেই কারণে দেখো আজ আমরা চলে এসেছি জন্মাষ্টমীর ভোগ খেতে। তো তোমাদের প্রথমে মন্দিরের বাইরেটা দেখাই। মন্দিরের বাইরের পরিবেশটা খুবই সুন্দর। দুই পাশে মানে গাছপালা আছে, আমবাগান আছে, সব সবজি সবজি চাষ করা হয়। সাইডে ইছামতি নদী, মানে মঠ মন্দির যেরকম হয় শান্ত প্রকৃতির, ঠিক সেরকমই। তারপরে দেখো মন্দিরটা কত সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে। আমাদের জন্মদিনে যদি বেলুন দিয়ে সাজানো হয়, তাহলে গোপালের জন্মদিনে কেন বেলুন দিয়ে সাজানো হবে না? তো সেই কারণে দেখো মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে। আর ঠাকুরগুলোকেও নতুন জামা কাপড় পরিয়েছে গোপালগুলোকে, দেখো কি সুন্দর দেখতে লাগছে। মানে অন্য দিনের তুলনায় আজকে যেন গোপাল ঠাকুরকে আজ বেশি সুন্দর লাগছে, নতুন জামা পরে নতুনভাবে সেজে গুজে বেশ বসে আছে, তোমরা দেখো। এরপর দেখো আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য। তো দেখো কত লোক আমরা খাওয়ার জন্য বসে আছি, আমাদের আগে খেয়ে গেছে প্রচুর লোক। তো যেহেতু দুই তিন গ্রামের লোকের নেমন্তন্ন, সেই কারণেই মানে অনেক লোকের আয়োজন, অনেক লোক দেওয়া থাওয়া করছে। তো এখানে ছোট ছোট বাচ্চারা জল দিচ্ছে। তো এটাই না আমার খুব ভাল লাগে যে এখন এর বড় বড় ছেলেরা দেখবে এরা কোনো অনুষ্ঠানে যেতে চায় না, কিন্তু ছোট বাচ্চারা যেতে চায়। তো অনুষ্ঠানটা কেমন লাগলো অবশ্যই জানিও।